সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশে টেলিভিশনের নিয়মিত সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক আয়োজন গ্রিন লাইফ হসপিটাল লিমিটেড নিবেদিত আমার ডাক্তার অনুষ্ঠানে। দর্শক, আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থী জুখরীফ। কিডনি মানবদেহের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। তবে এই গুরুত্বপূর্ণ অঙ্গটির সুরক্ষায় আমরা কতজন সচেতন? আজ আমরা কথা বলবো ক্রনিক কিডনি ডিজিজ কিংবা দীর্ঘমেয়াদী কিডনি জটিলতা নিয়ে। কি কারণে একজন ব্যক্তি দীর্ঘমেয়াদী কিডনি জটিলতায় ভুগছেন, কারাই বা আক্রান্তের ঝুঁকিতে, এবং আমরা কি করে নিজেকে সুরক্ষিত রাখতে পারি? দর্শক, এই সকল বিষয়ে বিস্তারিত আলোচনায় স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত আছেন একজন স্বনামধন্য বিশেষজ্ঞ চিকিৎসক। উপস্থিত আছেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলাম, যিনি কিডনি রোগ বিশেষজ্ঞ, নেফ্রোলজি বিভাগ, মুগদা মেডিকেল কলেজ ও হাসপাতাল। স্যার, স্বাগত আমাদের আজকের আয়োজনে।
Thank you.
Sir, দীর্ঘমেয়াদী কিডনি জটিলতা কিংবা ক্রনিক কিডনি ডিজিজ নিয়ে কথা বলবো। শুরুতে জানতে চাই যে ক্রনিক কিডনি ডিজিজ বলতে আমরা কি বুঝি?
আসলে ক্রনিক কিডনি ডিজিজ হলো, আমরা যদি এইভাবে ডেফিনেশনটা দিই যে 3 মাস বা ততোধিক সময় যদি কিডনির কোনো স্ট্রাকচার মানে গঠনতান্ত্রিক কোনো দুর্বলতা অথবা যদি ফাংশন এই নিয়ে যদি কোনো বৈষম্যের সৃষ্টি হয় বা কমে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা বলে থাকি যে দীর্ঘমেয়াদী কিডনি রোগ, যেটাকে আমরা বহুল পরিচিত যেটা হলো ক্রনিক কিডনি ডিজিজ। তবে 3 মাসের পূর্বে যদি এটা ভালো হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারি না যে এটা দীর্ঘমেয়াদী কিডনি রোগ অথবা ক্রনিক কিডনি ডিজিজ। এই যে আমরা বললাম যে স্ট্রাকচার এবং ফাংশনাল, এর মধ্যে কিন্তু কিছু পার্থক্য আছে।
হুম হুম হুম
যেমন ফাংশন বলতে আমরা বলে যাই, ভাবি যে কিডনির ফাংশন কমে গেছে, যেটা কিনা জিএফআর হিসাব আছে বা ক্রিয়েটিনিন বেড়ে যাওয়া, এরকম একটা ব্যাপার। আবার স্ট্রাকচার যদি চিন্তা করি সেক্ষেত্রে কিন্তু কারো জন্মগতভাবে দুটো কিডনি, এটাও কিন্তু ক্রনিক কিডনি ডিজিজের আওতার মধ্যে।
আচ্ছা। হুম হুম
কারো যদি দুটো ইউরোটার মূত্রনালীও হয়ে থাকে, ডুপ্লেক্স ইউরোটার, সেটাও কিন্তু দীর্ঘমেয়াদী কিডনি রোগের মধ্যে পড়বে, যদিও তার ফাংশনে কোনো ঝামেলা নাই। এটা হলো স্ট্রাকচার তার ডিফারেন্ট, মানে নর্মাল না। কারো যদি জন্মগতভাবে সিস্টিক ডিজিজ হয়ে থাকে, আপনি তো জানেন যে কিডনিতে সিস্ট থাকতে পারে বা সিস্ট ডেভেলপ করে, এগুলোও কিন্তু ক্রনিক কিডনি ডিজিজের আওতাভুক্ত হবে।
আচ্ছা। হুম হুম হুম
তার মানে কিন্তু এটাও বুঝতে হবে যে ক্রনিক কিডনি ডিজিজ বা দীর্ঘমেয়াদী কিডনি রোগ যদি স্ট্রাকচারে কোনো প্রবলেম হয়, ফাংশন ভালো থাকে, সেটাও কিন্তু এখানে ইনক্লুড করা আছে, মানে অন্তর্ভুক্তি করা আছে যে এটাও ক্রনিক কিডনি ডিজিজ হতে পারে।
কিন্তু স্যার, কি কারণে একজন ব্যক্তি ক্রনিক কিডনি ডিজিজে ভুগছে?
নর্মালি আমরা চিন্তা করি যদি সাধারণ দৃষ্টিতে তাকাই, আমাদের দেশের অবস্থানগত দিক প্লাস গ্লোবালি, মানে সারা দুনিয়ায় কোন রোগের কারণে দীর্ঘমেয়াদী কিডনি রোগ হয়ে থাকে, 1 নম্বরে কিন্তু ডায়াবেটিস, 1 in 3 তিনজনের একজন, মানে যারা ডায়াবেটিক আছে তাদের তিনজনের একজন কিন্তু ক্রনিক কিডনি ডিজিজ বা দীর্ঘমেয়াদী কিডনি রোগ হতে পারে।
আচ্ছা।
আবার যদি চিন্তা করেন হাইপার টেনশন বা blood pressure, high blood pressure, 1 in 5 বলা হয় থাকে, প্রতি 5 জনে একজন ক্রনিক কিডনি ডিজিজে আক্রান্ত হবে। ঠিক পাশাপাশি আরেকটা যেটাকে বলি আমরা গ্লোমেরুলোনেফ্রাইটিস, এই শব্দটা এরকম বলে, আর যেটা কিনা বলা হয় কিডনির প্রদাহ, যার কারণে কিনা প্রেজেন্টেশন মানে প্রথম প্রকাশ পায় প্রোটিনিওর মাধ্যমে, মানে প্রস্রাবের সাথে প্রোটিন যায় বা অনেকেরই বেশি বেশি ফেনা হয়, তখন তারা এটা নোটিশ করে থাকে যে এরকম।
আচ্ছা।
এই যদি মনে করে থাকেন যে 85 থেকে 90 ভাগ কারণ দীর্ঘমেয়াদী কিডনি রোগ অথবা ক্রনিক কিডনি ডিজিজের এই তিনটাই। প্রথম হলো ডায়াবেটিস মেলাইটাস, দ্বিতীয়ত হলো হাইপারটেনশন বা হাই উচ্চ রক্তচাপ, তৃতীয়ত হলো গ্লোমেরুলোনেফ্রাইটিস। আমাদের দেশে কিন্তু এর আগে গ্লোমেরুলোনেফ্রাইটিসের পার্সেন্টেজটা মানে শতকরার পরিমাণটা বেশি ছিল, এখন ডে বাই ডে আস্তে আস্তে এটা কিন্তু কমতেছে।
হুম হুম।
আবার ঠিক পাশাপাশি ডায়াবেটিস মেলাইটাস বা বহুমূত্র রোগ এটা কিন্তু বেড়ে যাচ্ছে।
আচ্ছা।
তাই এই তিনটা রোগেই কিন্তু দীর্ঘমেয়াদী কিডনি রোগের জন্য সবচেয়ে ম্যাক্সিমাম দায়ী। এর বাইরেও একটা পোর্শন আছে, সেটা হলো যেমন আমরা বলে থাকি এই কনজেনিটাল মানে জন্মগত কিডনি রোগ, এই একটা হতে পারে।
আচ্ছা।
অবস্ট্রাকটিভ নেফ্রোপ্যাথি, আপনি তো নিজেও বুঝেন যে এই কিডনি থেকে প্রস্রাবের বের হওয়া পর্যন্ত এই যে অন the way, এই পথে যদি কোথাও অবস্ট্রাকশন হয়, ইয়েস, কোথাও যদি কোনো বাধাগ্রস্ত হয় যে প্রস্রাব বের হতে, সেই জায়গাটাকেই বলে অবস্ট্রাকটিভ নেফ্রোপ্যাথি।
হুম হুম। সংকুচিত থাকে। হুম হুম।
বিভিন্ন জায়গা আছে আপনার প্রস্রাবের একদম যেখানে এক্সটার্নাল ইউরেথ্রাল মিয়াটাস বলি বা প্রস্রাবের যেখান দিয়ে আমরা বের হয় সেই জায়গা থেকে শুরু করে কিডনির একদম পেলভি কিডনি পর্যন্ত যে কোনো জায়গায় যদি কোথাও অবস্ট্রাকশন বা বাধাগ্রস্ত হয়, সেটার কারণে কিন্তু আস্তে আস্তে কিডনির ক্ষয় হয়। সো এইটা হলো 5 থেকে 10%, বাট বাকি পোর্শন এই 90 ভাগ কিন্তু ওই তিনটা রোগ প্লাস কনজেনিটাল, যেটা জন্মগতভাবে কিছু রোগ পেয়ে থাকে, এইটার কারণেই হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা। তো স্যার, এখন যে প্রেক্ষাপট আমরা দেখছি, প্রত্যেকটি ঘরে ঘরে প্রায় মানে বয়োজ্যেষ্ঠ প্রত্যেকটি বাবা মাই তো ডায়াবেটিসে আক্রান্ত, উচ্চ রক্তচাপে ভুগছে। আপনি বলছিলেন গ্লোমেরুলোনেফ্রাইটিস, এটা যদি আমরা কম শুনে থাকি, বাকি দুটো কিন্তু একদম পিক লেভেলে রয়েছে। তো তাদের আসলে প্রত্যেকেরই কি কিডনিতে আক্রান্ত হওয়ার ঝুঁকি রয়েছে কিডনি জটিলতায়?
দেখেন, ঝুঁকি কিন্তু ডায়াবেটিক, এখন তো অনেক ডায়াবেটিক পিপল, তাই না? ডায়াবেটিস মেলাইটাস অনেক। সো আমি কিন্তু প্রথমেই বলে নিয়েছি যে 1 in 3, তিনজনের একজন কিন্তু সম্ভাবনাই আছে। এটা ধরেই নেই যে যাদের ডায়াবেটিস আছে তার শতকরা 40 ভাগ লোক কিডনি রোগে আক্রান্ত হবে, এটাই কিন্তু স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এখন বলতে পারেন যে এটা হয়তোবা কন্ট্রোল করে সেই হারটা পরিবর্তন করা যায়, এর বেশি কিছু না। আর প্রত্যেক ঘরে ঘরে আছে ঠিক সেটা বলবো না, আগে কিন্তু এতটা ডায়াগনোসিস হতো না, আগের দিনে কিন্তু এতটা ডায়াগনোসিস হতো না, এখন কিন্তু সবাই তার শরীর সম্বন্ধে কনসার্ন, সবাই কিন্তু কোনো কারণে সে, আমি যদি বলি যে কিডনি রোগের অনেক রুগী আছে কোমরে ব্যথা নিয়ে, লো ব্যাক পেন যেটাকে আমরা বলি, অথচ তার কিডনি রোগ নেই।
একদমই তাই।
অনেকেই কিন্তু এইটাকে টেক কেয়ার করার জন্য ডাক্তারদের কাছে ছুটে আসে। তারপরেও ডায়াবেটিস থাকলে কিন্তু কারো যদি প্রস্রাবে একটু ফেনা হয়, সবাই চলে আসে যে ডক্টর আমার প্রস্রাবে তো অনেক কষা, রাইট, অনেক কষা, যার জন্য ডায়াগনোসিসের সুযোগ আছে, মানুষ অনেক বেশি কষাস।
মানে এখন মানুষ আগের চাইতে অনেক বেশি সচেতন।
আর ওভারঅল যদি বলেন বাংলাদেশের পার্সেন্টেজ কিন্তু 18 থেকে 22 কিডনি রোগে কোনো না কোনোভাবে ক্রনিক কিডনি ডিজিজে আক্রান্ত, কোনো না কোনোভাবে, এবং সেটার পরিমাণও বলা হয় 2 কোটি লোকের উপরে।
বড় একটি পরিসংখ্যান
এখন এতেই যে আমি খুব ভয়ার্ত হব, ভয় পেয়ে যাব সেটা না। আমি কিন্তু আগেই বলেছি স্ট্রাকচার চেঞ্জ, অথচ কিডনি ফাংশন নর্মাল, কারো একটা সিস্ট আছে, নর্মাল কিডনি ফাংশন, ওকে কিন্তু আমরা ক্রনিক কিডনি ডিজিজের আওতাভুক্ত করেছি।
আওতাভুক্ত করতে পারি।
জি,
একটু জানতে চাই যে বংশগত কোনো ফ্যাক্টর রয়েছে কিনা, যে আমার বাবার রয়েছে বা আমার মায়ের রয়েছে কিডনি রোগ এবং আমি আক্রান্তের ঝুঁকিতে কতটুকু?
জেনেটিক মেকআপ, আমরা কি হই, আমাদের জন্ম, আমার বাচ্চা, আমার মিসেসের হাফ পোর্শন, আমার হাফ, তাই না? জেনেটিক যে চেঞ্জ, এই তো হচ্ছে।
হুম হুম
সো অনেক কিছুই এখন বলা হয় কিন্তু জেনেটিক মেকআপ নিয়েই কিন্তু মানুষ হয়। যেমন ডায়াবেটিস 10 to 20% একটা সম্ভাবনা থাকে, বাবা মায়ের প্যারেন্টের কারো থাকলে সেই সম্ভাবনাটা কিন্তু আছে। কিডনি রোগও ফ্যামিলি হিস্ট্রি যাদের আছে তার কিন্তু কিডনি রোগের আক্রান্ত হওয়ার সম্ভাবনাও কিন্তু বেশি থাকে। তবে অতটা না, অনেকে ভাবে, আইসা বলেন অনেক রোগীরা যে আমার বাবা মারা গেছেন বা আমার মায়ের কিডনি আক্রান্ত ছিল, সো আমি খুব ভয়। আসলে সেটাও ঠিক না। বাট প্রথম থেকেই যদি আমরা এইটাকে স্ক্রিনিং করে চেষ্টা করি, প্রথম থেকে একটু টেক কেয়ার করার চেষ্টা করি, স্পেশালি যারা একটু 40 ঊর্ধ্ব বয়স তাদের থেকে স্ক্রিনিং করার চেষ্টা করি, সেটা কিন্তু সবচেয়ে ভালো।
হুম হুম।
তবে ফ্যামিলি ডিজিজ থাকলে সেক্ষেত্রে সম্ভাবনাটা একটু বেশি থাকে।
তো সেক্ষেত্রে স্যার আমার কিডনি রোগ হয়েছে কিনা বা আমি দীর্ঘমেয়াদী কিডনি জটিলতায় ভুগছি কিনা বুঝার উপায়গুলো কি হতে পারে?
মূলত স্টেজ 3-র আগে কিন্তু কোনো রকমের সিমটম থাকে না।
আচ্ছা আচ্ছা।
স্টেজ 3 মানে কি, আপনি ধরতে পারেন জিএফআর, যেটাকে আমরা বলে থাকি যে 30 to 59।
হুম হুম।
আপনি ডক্টর এই পেশায় যেহেতু আপনি আরও ভালো জানেন, 30 to 59 মানে 30 থেকে 59 ml বলি per minute per 1.73 square metre. সেই ক্ষেত্রে কিন্তু মোটামুটি সিমটম আসা শুরু হয় 60-এর নিচে গেলে। তা 60 ml এর নিচে যখন আসে তখন কিন্তু কিছুটা সিমটম থাকবে। আর যখনই এটা 30 ml বা শতকরা গ্রসলি বলতে পারেন শতকরা 30 ভাগ কিডনি ফাংশন আছে, 70 ভাগ যদি নষ্ট হয়ে যায় তখন কিন্তু আপনি মোটামুটি সিমটম অ্যারাইজ করে।
আচ্ছা আচ্ছা।
সিমটমগুলো হয় এই, অনেকে অবসন্নতা, Because of haemoglobin কমে যায়, এটা এক ধরনের তার কমপ্লিকেশন বলি। তারপর হলো গিয়া আপনার নৌশিয়া বলি আমরা, ক্ষুধা মন্দা, খেতে ভালো লাগে না, ওয়েট কমতে পারে, গায়ে চুলকানি হতে পারে। যদি প্রোটিনিউরিয়া থাকে সেক্ষেত্রে অনেকে বলে প্রস্রাবে ফেনা হয়, ঘুম কমে যেতে পারে। এগুলো অনেকটা ভেগ সিমটম আমরা বলে থাকি, যে এই সিমটমগুলাই নিয়ে তখনই কিন্তু আমরা তখন জিজ্ঞেস করে থাকি আসলে আপনার কোনো ধরনের রোগ আছে কিনা, যে ডায়াবেটিস আছে, ব্লাড প্রেশার আছে ছিল বা গ্লোমেরুলোনেফ্রাইটিস ছিল, তখন আমরা ওইটার সাথে কোরিলেট করি, আরও মে have chance, সম্ভাবনা অনেক বেশি যে হ্যাঁ ক্রনিক কিডনি ডিজিজ।
আচ্ছা আচ্ছা স্যার, বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যাওয়ার পরে কি কি ধরনের পরীক্ষা কিংবা চিকিৎসা আমরা জানবো, তবে সময় হয়েছে একটি ছোট্ট বিরতি নেবার। প্রিয় দর্শক, গ্রিন লাইফ হসপিটাল লিমিটেড নিবেদিত আমার ডাক্তার অনুষ্ঠান থেকে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি গ্রিন লাইফ হসপিটাল লিমিটেড নিবেদিত আমার ডাক্তার অনুষ্ঠানে। সাথে আছি আমি ডাক্তার অর্থী জুখরীফ, আমার সাথে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। স্যার, বিরতির পর আবারও স্বাগত আমাদের আজকের আয়োজনে। কোনো ব্যক্তি যদি ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ কিংবা গ্লোমেরুলোনেফ্রাইটিস আক্রান্তের ঝুঁকিতে থাকে, তারা অবশ্যই সতর্ক হবেন। তো সেক্ষেত্রে যখন আপনাদের শরণাপন্ন হয়ে থাকে, আপনারা কি কি ধরনের পরীক্ষা নিরীক্ষা করার পরামর্শ দেন?
অনেকেই কিন্তু নিজের থেকেই কিছু পেশেন্ট আছেন বা যারা মোর কেয়ারিং চিন্তা করেন নিজের সম্বন্ধে, একটা ক্রিয়েটিনিন করে নিয়ে আসেন, সিরাম ক্রিয়েটিনিন ব্লাডের, এসে বলে স্যার এটা তো ভালো আছে বা আমি কেমন আছি। আসলে সিরাম ক্রিয়েটিনিন আমাদের কাছে অতটা মুখ্য নয়, কারণ সিরাম ক্রিয়েটিনিন তখনই বাড়ে যখন 50 থেকে 60 ভাগ কিডনি ফাংশন কারো চলে যায়, শেষ লস্ট হয়, তারপরে কিন্তু সিরাম ক্রিয়েটিনিন বাড়ে।
আচ্ছা আচ্ছা। হুম
এমন না যে সিরাম ক্রিয়েটিনিন 10 ভাগ কিডনি নষ্ট হলো তারপরে সিরাম ক্রিয়েটিনিন। সো এই একটা ভেগ কনসেপ্ট আছে আমাদের সাধারণ জনগণের মধ্যে যে সিরাম ক্রিয়েটিনিন বাড়লেই বোধহয় কিডনি খারাপ। সো এইটা না, আমাদের কাছে যখন আসে একটা পেশেন্ট, আমরা তখন জিজ্ঞেস করি যে প্রেশার কত বছর কন্ট্রোল ছিল কিনা, ডায়াবেটিস কত বছর সেটা কন্ট্রোল ছিল কিনা, বা প্রোটিনিউরিয়া গ্লোমেরুলোনেফ্রাইটিস যে হলো এইটার প্রোটিন পরিমাণ কেমন যাচ্ছে, এইটার উপর কিন্তু প্রোগ্রেশন অফ কিডনি ডিজিজ, মানে কত তাড়াতাড়ি যাবে না কত সময় নিবে ফাংশনটা লস আসলে কিন্তু আমরা প্রথমে বলে থাকি ইউরিন রুটিন মাইক্রোস্কোপি, প্রস্রাবের একটা পরীক্ষা, এটা কিন্তু বিশেষ পরীক্ষা।
হুম হুম
আমাদের নেফ্রোলজিস্টদের কাছে বা কিডনি রোগ বিশেষজ্ঞ যারা তাদের কাছে এই ইউরিন রুটিন মাইক্রোস্কোপি একটা বড় পরীক্ষা। এরপরে পাশাপাশি আমরা করে থাকি, আমরা কমপ্লিট ব্লাড কাউন্ট, হিমোগ্লোবিনটা দেখি তার কেমন, এবং ওই হিমোগ্লোবিন দেখতে গিয়ে তার আয়রনের পরিমাণ ঠিক আছে কিনা, কারণ এই পেশেন্টগুলো কিন্তু বলছি নৌজিয়া, অ্যানোরেক্সিয়া, তারা খেতে ইচ্ছা হয় না, খেতে কম পারে, ক্ষুধা মন্দা থাকে।
হুম হুম
সো আমরা সিবিসি দেখে হিমোগ্লোবিনটা দেখতে পারি। এই মূল কিন্তু ইনভেস্টিগেশন এগুলো routine urine, routine microscopy, CBC, creatinine, electrolyte, ultrasound. আপনি ইন শর্ট যদি বলেন এর সাথে serum calcium, phosphate, these are the basic মানে investigation of chronic kidney disease.
কিন্তু স্যার আমাদের মাঝে একটু ধারণা রয়েছে যে বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে গেলেই হরহামেশা বাড়তি অনেক ধরনের পরীক্ষা দিয়ে থাকে, যেগুলো আসলে বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এইটা ডিপেন্ডস বলি কেন, অনেক সময় অনেক রুগী আসে, সে আমি বলতে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে যে তাকে আমি দিলাম যে ইউরিন রুটিন মাইক্রোস্কোপি, সিবিসি, বলে স্যার আমার তো সময় নেই। কিন্তু আমি কিন্তু চাই না যে প্রথমেই তাকে অনেকগুলো ইনভেস্টিগেশন দিই, কারণ অনেক ইনভেস্টিগেশন কিন্তু একটা ইনভেস্টিগেশনের কোনো পজিটিভ ফাইন্ডিংস আমাকে পরবর্তী ইনভেস্টিগেশনের দিকে পথ দেখায়।
নিশ্চয়ই।
আর প্রথমে যদি আমি দিতে যাই, যেটাকে অনেকে বলেন যে কম্প্রিহেন্সিভ চেক আপ বা কিছু, তাহলে আপনাকে টোটাল ইনভেস্টিগেশনগুলো চলে যেতে হবে। আপনি অনেক বাইরের প্রেসক্রিপশন দেখছেন বা বাইরে চিকিৎসা করতে গেলে দেখছেন অনেক ইনভেস্টিগেশন একবারে দিয়ে দেয়।
হুম হুম
আসলে এটা কিন্তু আমাদের দেশের পার্সপেক্টিভে আমি মনে করতে পারি না, কারণ আপনার একটা স্পেসিফিক ইনভেস্টিগেশন দিকে আমি চিন্তা করব যে তাকে কোন দিকে আমি যাব নেক্সট ইনভেস্টিগেশন। যার জন্য কেউ যদি সময় কম নিয়ে আসে সেক্ষেত্রে কিছু করার থাকে না। আমার কাছে আসলে বলি আপনি কি করবেন সেটা আপনার সম্পূর্ণ নিজস্ব ব্যাপার, বাট আমি এর বাইরে যেতে পারবো না। ফলো আপ সেটাও ওই যে পরবর্তী যখন এই রোগীগুলো আবার আসে সেটাও কিন্তু আপনার উপর ডিপেন্ড করবে যে আপনি কোন জায়গাটুক দেখতে চান, এই জায়গাটুকু আমার প্রয়োজন, তখন specific investigation.
হুম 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 নিশ্চয়ই। Sir একটু জানতে চাই যে যখন শনাক্তকরণ করে ফেলেন যে তিনি দীর্ঘমেয়াদী কিডনি জটিলতায় ভুগছে কিংবা ক্রনিক কিডনি ডিজিজে আক্রান্ত, সেক্ষেত্রে স্যার চিকিৎসা পদ্ধতির সুবিধাগুলো কি কি রয়েছে?
ক্রনিক কিডনি ডিজিজ বা ধীর গতির কিডনি যে চিকিৎসা, এর মধ্যে দুটো ইয়ে আছে। আমরা যদি স্টেজ 5-এ চলে যায় পেশেন্ট, আর একটা হলে স্টেজ 5 পূর্ব পর্যন্ত কনজারভেটিভ ট্রিটমেন্ট বলে থাকি।
হ্যাঁ হ্যাঁ।
তার মানে কনজারভেটিভ বলতে আমি কোনো ইন্টারভেনশন যেটা কিনা ডায়ালাইসিস ট্রান্সপ্লান্টেশন বাদে যে চিকিৎসা, সেটা হলো কনজারভেটিভ ট্রিটমেন্ট, মানে এখনও ডায়ালাইসিস প্রয়োজন নেই সেই ক্ষেত্রে, যেটাকে কিনা বলি জিএফআর লেস দ্যান 15 বা 15-র নিচে বা এর কম যদি চলে যায় বা শতকরা মনে করেন 75 থেকে 80 ভাগ কিডনি নষ্ট হয়, তখনই কিন্তু ডায়ালাইসিস বা ট্রান্সপ্লান্ট।
হুম
এর আগ পর্যন্ত যেটা সেটা কনজারভেটিভ ট্রিটমেন্ট, সেটা এক ধরনের। আর একটা হলো যারা সিকেডি স্টেজ 5, তাদের চিকিৎসা কিন্তু ডায়ালাইসিস আর ট্রান্সপ্লান্টেশনে চলে যেতে হয়।
হুম হুম আচ্ছা।
তবে একটা বলে রাখি, মোস্ট অফ the portion বা পিপল কনজারভেটিভ ট্রিটমেন্টে যেটা বাল্ক অফ the patient, অনেক পেশেন্ট, তার বেলায় কিন্তু আমরা বলি, যেমন শুধু যদি বলেন ডায়াবেটিস যদি অরিজিনেটেড হয় তার চিকিৎসা মানে রোগের কারণ, সেক্ষেত্রে আমরা বলে থাকি আপনি ফিট থাকবেন, ওজন মেনটেন করবেন, well control of diabetes, well control of blood pressure, তারপর স্মোকিং অ্যাভয়েড করবেন, প্রোটিন রেস্ট্রিকশন, এই জায়গাটা খুব ট্রিকি।
হুম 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 আচ্ছা আচ্ছা। hmm
প্রোটিন রেস্ট্রিকশন যখন আমরা বলি, রোগীকে বলি যে আপনি প্রোটিন কম খাবেন, কম খাবেন বলতে তারা খাওয়া বন্ধ করে দেয়, আনলাইকলি। আমি যদি এইভাবে চিন্তা করি যে একজন আপনার যারা সুস্থ মানুষ তার কতখানি প্রোটিন দরকার, 1 gram per kg per day, 1 gram per kg per day, তার মানে যার ওজন 70 কেজি 70 গ্রাম প্রোটিন দরকার।
হুম হুম হুম।
আমি একটু এই জায়গাটা একটু করতে চাচ্ছি, এলাবোরেট করতে চাচ্ছি। 70 গ্রাম প্রোটিন যদি আপনাকে পেতে হয়, আপনি চিকেনেই ধরেন, মুরগির মাংসই ধরেন, 70 গ্রাম প্রোটিন পাইতে হলে মুরগির মাংস খেতে হয় আপনাকে প্রায় 350 গ্রাম, এবং সেটা বোনলেস।
আচ্ছা।
কেন ইমাজিন যে 350 গ্রাম চিকেন 70 গ্রাম প্রোটিন যদি পাইতে হয় একটা লোকের নর্মাল খাবারে, আমরা কেউই কোনো লোকেই কিন্তু 300 গ্রাম চিকেন বোনলেস চিকেন খাই না।
হুম। একদমই তাই।
তার মানে কি আপনাকে যখন প্রোটিন রেস্ট্রিকশন বলে, তাদের বেলায় বলা হয় 0.6 to 0.8 গ্রাম, আপনি গড়ে ধরেন 40 থেকে 50 গ্রাম। আর একটা ডিমের কথা চিন্তা করেন, অনেকে কিন্তু এগুলোও খায়, একটা ডিমে থাকে প্রোটিন 4 গ্রাম থেকে 5 গ্রাম, শুধু বিফে বা গরুর মাংসে একটু প্রোটিনটা বেশি থাকে। তার মানে কিন্তু আমরা নর্মাল যে প্রোটিন খাওয়ার উচিত সেটাই কিন্তু আমরা খাই না। ইভেন আরেকটা জায়গায় আমি একটু কনসেন্ট্রেট করতে চাচ্ছি, সেটা হলো যেমন ডাল খাওয়া নিয়ে অনেকে বলেন ডাল খাবেন না। আসলে ডাল বলতে আমরা যেটা উচিত বলি ঘন ডাল বা থিক, যেটা কিনা ডাল ভর্তা বলেন বা ঘন ডাল বলেন বা অনেকে ডালের চচ্চড়ি বলেন, এইটা বলতে পারেন যে এখানে অনেক প্রোটিন রিচ এবং এখানে অন্যান্য যে এলিমেন্টস আছে যেগুলো কিনা কিডনি থেকে বের হওয়া উচিত, ইউরিক অ্যাসিড বলেন, ফসফেট বলেন, এই জায়গাটা।
হুম হুম।
কিন্তু পাতলা ডাল খেতে আপত্তি নেই। অনেকে বলেন যে আমি তো ডাল খাওয়া ছেড়েই দিয়েছি, কিন্তু এরা এতটাই খাবার রেস্ট্রিকশন করে যাতে কিনা পরবর্তীতে সে দেখা যায় ম্যালনিউট্রিশনে ভুগে।
একদমই তাই।
আপনি যখনই প্রোটিন খাবেন না তখনই হবে কি আপনার শরীরে রিপেয়ার দরকার, ওয়্যার অ্যান্ড টিয়ার দরকার, সেই জায়গাটা সে কোত্থেকে ফিল আপ করে?
হুম হুম হুম।
আপনার মাসেলগুলো ব্রেকডাউন হয়, তার মানে কি গ্রাজুয়ালি ম্যালনিউট্রিশন হচ্ছে।
কিন্তু স্যার অনেকের মাঝে ধারণা আছে যে কিডনি রোগীদের ক্ষেত্রে অনেক কিছু খাবার খাওয়া থেকে রেস্ট্রিকশন রাখতে হবে, যেমন আপনারাও পরামর্শ দিয়ে থাকেন, কিন্তু ইদানিং অনেক বেশি প্রচলিত একটি তথ্য রয়েছে যে কামরাঙ্গা এ জাতীয় ফলগুলো খেলে কিডনি রোগটি বেড়ে যায়, যাদের রোগ নেই তাদের ক্ষেত্রেও বেড়ে যায় এবং যারা আক্রান্ত তাদের বেড়ে যাওয়ার শঙ্কা রয়েছে। এই বিষয়টি জানবো যে আসলে কতটুকু যৌক্তিক, তবে স্যার সময় আছে একটু ছোট্ট বিরতি নেবার। প্রিয় দর্শক, গ্রিন লাইফ হসপিটাল লিমিটেড নিবেদিত আমার ডাক্তার অনুষ্ঠান থেকে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সাথেই থাকুন।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি গ্রিন লাইফ হসপিটাল লিমিটেড নিবেদিত আমার ডাক্তার অনুষ্ঠানে। সাথে আছি আমি ডাক্তার অর্থী জুখরীফ, আমার সাথে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। স্যার, বিরতির পর আবারও স্বাগত আমাদের আজকের আয়োজনে। বিরতির আগে যেমনটি বলছিলাম যে কামরাঙ্গা খাওয়াতে কোনো নিষেধাজ্ঞা রয়েছে কিনা সাধারণ রোগীদের ক্ষেত্রে?
কামরাঙ্গা খাবার বেলায় নর্মাল যাদের কিডনি ফাংশন তাদের ব্যাপারে কিন্তু নিষেধ নেই। বলা হয় কামরাঙ্গা যখন জুস করে খায়, অনেকে গ্লাস ভরে জুস করে খায়, এটা অক্সালেটের পরিমাণ বেশি। কিডনি যে টিউবওয়েলগুলো থাকে বেশি পরিমাণে খেলে এই অক্সালেটগুলো কিডনি টিউবুলার ড্যামেজ করে এবং সাথে সাথে কিডনি ফাংশনটা, যেটা আকস্মিক কিডনি ফাংশন খারাপ করতে পারে।
হুম হুম।
যার জন্য বলা হয় যে যারা দীর্ঘমেয়াদী কিডনি রোগে আক্রান্ত বা ক্রনিক কিডনি ডিজিজ, তাদের বেলায় কামরাঙ্গাকে আমরা বলি যে নিষিদ্ধ, খাবেন না, বিলম্ব কামরাঙ্গা।
আর সুস্থ ব্যক্তিদের ক্ষেত্রে?
সুস্থ মানুষ কামরাঙ্গা খেতেই পারে দুই একটু, কিন্তু আমরা কামরাঙ্গা কখনোই বলি না যে অনেক পরিমাণে খাবে বা জুস করে খাবে, এইটাকে আমরা নিষেধ করে থাকি।
হুম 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 হুম। আচ্ছা, কোন রোগীদের ক্ষেত্রে আপনারা ডায়ালাইসিসের পরামর্শ দিয়ে থাকেন?
যারা কিনা শতকরা 75 থেকে 80 ভাগ কিডনি ফাংশন অলরেডি শেষ বা 80 ভাগের উপরে, তাদের বেলায় কিন্তু আমরা ডায়ালাইসিস ট্রান্সপ্লান্ট করে থাকি।
হুম। স্যার,
ডায়ালাইসিসের দুটো পোর্শন, একটা হলো গিয়ে হেমোডায়ালাইসিস, বাংলাদেশে যেটা বিদ্যমান এখন আছেন, আর একটা হলো বাংলাদেশে পেরিটোনিয়াল ডায়ালাইসিস আছে।
একদমই। হুম হুম।
তবে পেরিটোনিয়াল ডায়ালাইসিস যেটা পেটে একটা নল ঢুকিয়ে যেটা ক্যাথাটার দেওয়া থাকে, সেটা দিয়ে প্রত্যেক দিন 3 থেকে 4 বার পানি চেঞ্জ করা হয়, এইটা হলো পেরিটোনিয়াল ডায়ালাইসিস।
আচ্ছা।
আর একটা হলো হেমোডায়ালাইসিস। বাংলাদেশে আপনি ধরেন অ্যাবাউট 230 বা মোর, আর 230টার বেশি সেন্টার অলরেডি আছেন। প্রায় 2600-র মতো মেশিন বাংলাদেশে ডায়ালাইসিস মেশিন এই মুহূর্তে রুগীদের সার্ভ করে চলতেছে।
হুম। সাধারণ ব্যক্তিরা ক্রিয়েটিনিনটা অনেক উপরে না যাওয়া পর্যন্ত সহজে ডায়ালিসিসে যেতে চায় না এবং সকলে ধরেই নেয় যে একবার ডায়ালিসিস শুরু করলে এটি সারা জীবন কন্টিনিউ করতে হবে।
আপনাকে একটু বলে রাখি, বাংলাদেশের চিকিৎসা কিন্তু সিমটম বেসড, মানে রুগীর কীরকম সিমটম আছে, তার উপসর্গ কেমন সের উপর ভিত্তি করি। তা আমাদের দেশের পারসপেক্টিভে আমাদের যে ডায়ালাইসিস তো পকেট মানি থেকে যেতে হয়, আমার সরকারও বিয়ার ডাউন করে না বা কোনো ইন্স্যুরেন্সও বিয়ার ডাউন করে না।
হুম।
আমি এর আগে বাইরে কাজ করেছি, সেখানে সরকার বিয়ার ডাউন করে। সরকার বা ইন্স্যুরেন্স যদি বিয়ার ডাউন করতে হয় তাহলে ডায়ালাইসিস আমরা পেশেন্টের আগেও দিতে পারি, কিন্তু আমাদের দেশে যেহেতু পকেট মানি থেকে যেতে হয়, আমরা মনে করি সিমটমের উপর ভিত্তি করে আমরা ডায়ালাইসিসে চলে যাই, কারণ এক্সপেন্সিভ ট্রিটমেন্ট, এক্সপেন্সিভ, সপ্তাহে 2 থেকে 3টা ডায়ালাইসিস করা অনেক বেশি ট্রিটমেন্টের।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আর একটা হলো পেরিটোনিয়াল বা পেটের পানি দিয়ে যে ডায়ালাইসিস, সেটা কিন্তু আরও expensive in compare to haemodialysis, কারণ এই পানিটা এখনও আমাদের দেশে বাইরের থেকে আমদানি করতে হয়।
একদমই। ওহো।
প্রত্যেক দিন একজন যদি 3 থেকে 4 বার এটা চেঞ্জ করেন, 1200 থেকে 1500 টাকার এই ফ্লুইডটা লাগে। আবার হেমোডায়ালাইসিস যদি সরকারিভাবে পরিমাণে টাকা কম, ওর এটা শিডিউল ভিত্তিক 400 থেকে 600 টাকার, বাকি সাপ্লিমেন্টটা কিন্তু গভর্নমেন্ট দিয়ে থাকে।
হুম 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 হুম
আর বেসরকারিভাবে যদি যে কোনো হসপিটালে যান, 3500 থেকে রিইউজ না করে, মানে ডায়ালাইজার রিইউজ না করে 5,500-6,000 টাকা পর্যন্ত এক একটা ডায়ালাইসিসের কস্ট। So expensive treatment.
একদমই তাই।
যদি কম্পারেটিভলি আমরা চিন্তা করি, ট্রান্সপ্লান্ট যেটা বলতেছিলেন, transplant is the best treatment বাংলাদেশে।
হুম হুম আচ্ছা, তো এই যে ট্রান্সপ্লান্টের কথায় আসলাম, আমাদের দেশে কি কিডনি ট্রান্সপ্লান্ট অ্যাভেলেবল এবং কাদের ক্ষেত্রে এটি কার্যকর?
অবশ্যই যারা সিকেডি 5 ডায়ালাইসিসে যাবে, আপনি ডায়ালাইসিসের আগেও ট্রান্সপ্লান্ট করা যায় বা ডায়ালাইসিস শুরুর পরপরই ট্রান্সপ্লান্ট করা যায়।
হুম হুম
কারণ আপনার জন্য আপনার ঘরের যারা যারা ডোনার হতে পারে, বাংলাদেশের 2018-র যে অ্যামেন্ডমেন্ট ট্রান্সপ্লান্ট ল, তাতে মা বাবা, ভাই বোন, দাদা দাদি, চাচা ফুফু, খালা মামা এবং ফার্স্ট কাজিন, মানে ফুফাতো খালাতো মামাতো ভাই যারা প্রথম কাজিন, এবং মিসেস এবং বাচ্চা কাচ্চা, এরা কিডনি দানে আইনসিদ্ধ।
হুম হুম আচ্ছা
সো এই ব্যক্তিগুলো আপনাকে কিডনি দিতে পারবে এবং আপনার থেকে কিডনি নিতেই পারবে।
স্যার, জানতে চাই দীর্ঘমেয়াদী কিডনি জটিলতা যারা ভুগছে তাদের ক্ষেত্রে আসলে কি কি ধরনের সতর্কতা গ্রহণ করার পরামর্শ দেবেন?
আপনি 30-এর পরে ব্লাড প্রেশার মাপুন, অথবা ব্লাড প্রেশার মেপে দেখেন ঠিক আছে কিনা, হাইপার টেনশন গেল, উচ্চ রক্তচাপ বাদ হবে, আপনি বুঝতে পারবেন। দ্বিতীয়ত একটা ইউরিনের রুটিন এক্সামিনেশন করেন, প্রোটিন আছে কিনা দেখেন। তৃতীয়ত আপনি শুধু একটা ব্লাড সুগার দেখেন, তার মানে কি ডায়াবেটিস, প্রোটিনিউরিয়া, ব্লাড প্রেশার, তিনটাই কিন্তু আপনার স্ক্রিন করে এক্সক্লুড করা যায়।
হুম হুম
আপনি করেন না 30 ইয়ার্স অ্যান্ড অ্যাবভ, 30 বছরে তারপরে এইগুলো স্ক্রিন করলেই কিন্তু আপনি একটা পেশেন্টকে সিলেক্ট করতে পারবেন। এইটা। এরপরে যদি বলেন যে how can we prevent, আমরা কিভাবে প্রিভেনশন করতে পারি, ওয়েট রিডাক্ট করেন, যারা ওজন বেশি তাদের ওজন কমান, ফিট থাকেন, প্রতিদিন হাঁটুন বা প্রতিদিন এক্সারসাইজ করুন, ব্লাড প্রেশার থাকলে ব্লাড প্রেশার ওয়েল কন্ট্রোল করুন, ডায়াবেটিস থাকলে ডায়াবেটিস ওয়েল কন্ট্রোল করুন, স্মোকিংয়ের হ্যাবিচুয়েশন থাকলে বা স্মোকিং অ্যাভয়েড করুন।
একদমই। হুম হুম
তারপরে বলা হয় ওভার the counter drugs, আমরা অন অ্যান্ড অফ ফার্মেসিতে গেলেই ঔষধ পাই, এই জায়গাটার প্রতিবন্ধকতা দরকার।
একদমই।
Specially pain killer, adequate amount of water, পানির পরিমাণ, অনেকে আছে খুব বেশি পানি খায়, হোয়াটস the necessity? আপনার ইউরিনের পরিমাণ 1500 ml বা 1.5 লিটার, 1.2 থেকে 1.5 লিটার এনাফ। অনেকে আছে কিডনি ক্লিয়ার রাখার জন্য 4-5 লিটার, নো নিড।
এটা তো আমি শুনলাম একজন সুস্থ ব্যক্তি কিভাবে মানে দীর্ঘমেয়াদী কিডনি জটিলতায় আক্রান্তের ঝুঁকি এড়িয়ে যেতে পারে। যারা দীর্ঘদিন ধরে ভুগছে তাদের ক্ষেত্রে নিয়মিত ফলো আপ কিংবা মেডিসিন গ্রহণ করা কিংবা যদি ডায়ালাইসিসের পরামর্শ দেওয়া হয়ে থাকে, নিয়মিত ডায়ালাইসিস করাটা কতটুকু জরুরি?
একটা পেশেন্ট যখন ক্রনিক কিডনি ডিজিজে আক্রান্ত, তার নিয়মিত ফলো আপ দরকার, অবশ্যই তার দরকার।
এবং তার পরিমিত খাবার হচ্ছে কিনা, ম্যালনিউট্রিশনে যাচ্ছে কিনা, এগুলো দেখো। ওভার the counter drugs, আমরা যেটা বলে থাকি যে ব্যথার ঔষধ খাবেন না। রোগীরা প্রায়ই বলে আমার এই জায়গায় দাঁড়িয়ে রাখেন, মানে কিডনি ডিজিজ আর যেন খারাপ না হয়। এটা তো ইম্পসিবল এক কথায়।
হুম হুম।
আমরা যেটা করতে পারি প্রোগ্রেশন, যেটা কিনা আস্তে আস্তে ক্ষয়টা হোক, এইটুক পারি, এইটুক চেষ্টা করতে পারি।
আচ্ছা আচ্ছা,
রোগী যদি মেনে চলে, কমপ্লায়েন্ট হয়, আর যদি রোগী মেনে না চলে তাহলে তো সে জায়গাও বন্ধ হয়ে যাবে। সো কখনোই পূর্বের অবস্থায় কেউকে ফিরিয়ে দেওয়া যাবে না বা বর্তমান অবস্থায় ধরেও রাখা যাবে না।
নিশ্চয়ই।
একটা একটু বলে রাখি, 40-এর পরে কিন্তু স্পন্টেনিয়াসলি কিডনি ফাংশন লস করে প্রত্যেক বছর, নিয়ার অ্যাবাউট 1% প্রত্যেক বছর লস করে।
আচ্ছা আচ্ছা।
60-এর পরে, 60 বছরের পরে এই মাত্রাটা আরও বেশি, বলা হয় নিয়ার অ্যাবাউট 1.5% পর্যন্ত নর্মালি কিডনি ফাংশন লস করবে।
হুম। আচ্ছা।
সো এটা তো প্রক্রিয়া, আমি তো এখানে ঠেকাতে পারবো না, নিয়ন্ত্রণে না, আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। স্যার, একদম শেষ প্রান্তে চলে এসেছি। কি চমৎকার তথ্য জানলাম আমরা, প্রত্যেকটি তথ্যের মাধ্যমে আমাদের দর্শকরা অনেক বেশি উপকৃত হয়েছে হয়তো। আপনাকে আন্তরিক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ একুশে টেলিভিশনকে।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আসলে আমরা নিজেদের জীবনযাত্রায় পরিবর্তন আনি এবং পরিবর্তন আনি আমাদের খাদ্যাভ্যাসে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং একুশে টেলিভিশনের সাথেই থাকুন।